আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ঘুগনি রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি মটর নিয়েছি আর নিয়েছি আলু। তো এবার মটরগুলোকে সেদ্ধ করতে দেব। তো আপনারা প্রেসার কুকারের মধ্যে করতে পারেন, আমি এখানে প্যানের মধ্যেই করছি। এখানে হাফ টেবিল স্পুন মতন হলুদ দিয়ে দিচ্ছি। তো এখানে সেদ্ধ করার মতন দু কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত সেদ্ধ হতে লেগেছে। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে দু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ওয়ান থার্ড স্পুন মতন হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে দারুণ টেস্ট আসে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি একটা বড় সাইজে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কুচনো আলুগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন, আলুর সাইজগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আলুগুলো ভালো করে ভেজে নেব, ভাজলে খেতে ভালো লাগে। এবার এখানে হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কার গুঁড়া, এক টেবিল স্পুন মতন আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া, এক টেবিল স্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিচ্ছি কালারের জন্য, দেখতে ভালো লাগে। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি মিশিয়ে নেন তো আলুগুলো খেতে দারুণ লাগবে। এবার এখানে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা লেগে না যায়। তো এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
দেখুন আলুর সঙ্গে ভালো করে মিশে নিচ্ছি। তো এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ মটরগুলো দিয়ে দিচ্ছি। তো একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। এখানে এক কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে হাফ টেবিল স্পুন মতন চিনি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চানা মশলা। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঘুগনি আমার রেডি। তো দেখতে দারুণ লাগছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। ঘুগনি দারুণ খেতে। আপনি রুটি বা লুচিতে খেতে পারেন বা এমনিও খেতে পারেন। তো খেতে দারুণ লাগে। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। দেখুন আপনাকে সাজিয়ে দেখে দিচ্ছি, খুব দারুণ লাগে এইভাবে সাজিয়ে খেলে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।